নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ সেপ্টেম্বর বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো যাত্রা আদি বা শুভ কর্ম করতে পারেন বা এই সময়ে বাড়ি থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ আটই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা সাতান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আজ অষ্টমী তিথি আছে অপরাহ্ন পাঁচটা আট মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি চারটে দশ মিনিট। ব্যতিপাত যোগ আছে সকাল আটটা চব্বিশ মিনিট। কৌলভ করুন। আজকের দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি চারটে দশ গতে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ নাস্তি। রাত্রি চারটে দশ মিনিট পরে দ্বিপাদ দোষ। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর এর বিপরীত অর্থাৎ সকালে আজকের দিনে যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আজকে আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রা দিবা শুভ কর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে আজ অগ্রগতি হবে। ছোট ভাই বোনের বিদেশ পাঠানোর চেষ্টায় সফল হতে পারেন। গণমাধ্যম কর্মীদের কাজের ক্ষেত্রে প্রশাসনিক বাধা বিপত্তি কমে যাবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের সুযোগ আছে। প্রতিবেশীর কারণে কিছু সংকটের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় লাল রেশমি কাপড়ে এগারোটি শুকনো খেজুর রাখতে পারলে সংসারে আয় উন্নতি বা অর্থ বৃদ্ধি পাবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে আত্মীয় কুটুম্বর সহযোগিতা পাবেন। সঞ্চয়ের ক্ষেত্রে বড় প্রত্যয়ী না হলে অর্থ সঞ্চয় করা সহজ হবে না। বকেয়া অর্থ আদায়ে চাপ দিতে হবে। সামাজিক অনুষ্ঠানে আজ নিমন্ত্রিত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় তিনটে চব্বিশ মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা বিছানা থেকে ওঠার সময় আপনার যে নাকে শ্বাস চলছে সেই পা প্রথমে মাটিতে রাখুন। এর ফলে পুরো দিন আপনার উৎসাহী ও সফলতা লাভ করবেন। পঁচিশ সেপ্টেম্বর বুধবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সুনাম, যশ ও মর্যাদা বৃদ্ধি পাবে। কর্মস্থলে চলতে থাকা সকল বাধা বিপত্তি নিজের উপস্থিত বুদ্ধির জোরে কাটিয়ে উঠতে পারবেন।
সাংসারিক জীবনে জীবনসাথীর মান অভিমান না করাই ভালো। অংশীদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। আয় উপার্জন বৃদ্ধির সুযোগকে কাজে লাগাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো নয় সাতাশ এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, নাকের যে স্বর প্রথম চলছে সেই দিকের পাটি প্রথমে বাইরে দেবেন, কর্মে সফলতা পাবেন। পঁচিশ সেপ্টেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ গৃহে আত্মীয় বা অতিথি সমাগম হবে। বিদেশ যাত্রার চেষ্টায় সফল হতে পারবেন। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগে দেখা দেবে অনিশ্চয়তা। আপনার কারিগরি জ্ঞান ও উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে পারলে সর্বত্র সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা দশ এক উনিশ আঠাশ এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আয় রোজগারের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। বড় ভাই বোনের কাছ থেকে আর্থিক প্রতিশ্রুতি পেতে পারেন। চাকরিজীবীদের বকেয়া বেতন বিল আদায় হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে প্রভাবশালী বন্ধুর সহায়তা পেতে পারেন। আর্থিক উন্নতিতে বন্ধুরা সাহায্য করবে। আজ আপনার শুভ সংখ্যা এগারো দুই কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করতে পারেন।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন এবং তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ আপনারা সফল হতে পারবেন। প্রভাবশালী কর্মকর্তার সাথে চলতে থাকা বিরোধ মিটিয়ে ফেলতে পারলে প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনার পূর্ণ মূল্যায়নের হওয়ার যোগ প্রবল। চাকরি সংক্রান্ত তদবিরে আজ অগ্রগতির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সফলতা সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে দরিদ্র বা অভাবী লোকজনকে চামড়ার জুতো দান করুন ও প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘরে কর্পূর পোড়ান। পঁচিশ সেপ্টেম্বর বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো আত্মীয়ের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। জীবন জীবিকার তাগিদে বিদেশ যাত্রা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক যোগাযোগে সফলতার সম্ভাবনা আছে। পারিবারিক ও ধর্মীয় কাজে অর্থ ব্যয় হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত সফলতা লাভের দিন। আজ আপনার শুভ সংখ্যা তেরো চার বাইশ একত্রিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করতে পারেন।
তুলা রাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার আগে ওই জলের মধ্যে গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা ও আকন্দ ফুল দিয়ে স্নান করুন। আপনার শারীরিক কোনো সমস্যা ভালো হবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি নানা রকম ঝামেলার মধ্যে যাবে। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লাভের আশা করতে পারেন। পাওনাদারদের বকেয়া টাকা পয়সা শোধ করার সুযোগ আসবে। ব্যাংক ঋণ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। বিমার লভ্যাংশ বা ব্যাংকের টাকার লাভ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ পাঁচ তেইশ এবং আপনি আজ সবুজ, রূপালী বা কালো রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার সময় ওই জলে গঙ্গা জল, গোলাপের পাপড়ি ও সাদা দই ফেলে দিয়ে স্নান করুন। এতে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে ও মাথার খুশকিও দূর হতে পারে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আপনাদের ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের যোগ আছে। অংশীদারি কোনো তদবিরের কাজে কাঙ্ক্ষিত লাভের আশা করা যায়। যৌথ তদবিরে বা কোনো জমির কাজে আপনার মেধা দিয়ে সফল হবেন। জীবনসাথীর জন্য কেনাকাটার যোগ আছে। আজ মানসিকভাবে অস্থিরতা অস্থির থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করতে পারেন।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে সরি নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে রাতের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নিজের ঘরে দুঃখ কষ্ট দূর করার জন্য আপনি শনিবার দিন ব্যবহার করা আটার সাথে কালো ছোলা পেষণ করে রুটি করবেন রুটি করবেন আপনার দুঃখ কষ্ট অনেকটা দূর হবে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আর কর্মস্থলে সহকর্মীদের সাথে রাগ ও জেদ না দেখানোই ভালো। অধীনস্থ কর্মচারীদের কোনো কথায় মাথা গরম করা চলবে না। নিজের অনৈতিক চিন্তাভাবনাগুলোকে জলাঞ্জলি দিতে হবে। কাজের ক্ষেত্রে বেশি চাপ নেওয়া ঠিক নয়। আপনার দ্বারা যতটুকু করা সম্ভব ততটুকুই ভালো। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ সাত তেইশ এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা তেইশ তিপ্পান্ন মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসায় নিরন্তর অর্থহানি হতে থাকে, তাহলে আপনার বাড়ির ঝাড়ুটি এমনভাবে লুকিয়ে রাখুন যেন কারো চোখে না পড়ে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার পেছনে শ্রম ও অর্থ নষ্ট হবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভে আরও মনোযোগী হওয়ার বিকল্প নেই। সন্তানের সাথে স্নেহময় আচরণ আপনার সন্তানের মানসিক বিকাশে সাহায্য করবে। শিল্পী ও কলাকুশলীদের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সৃজনশীল ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে।
আজকে রাতের শুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্রবার ভাঙ্গানো ছোলার সাথে গুড় ও টক মিশিয়ে আট বছরের বয়সের বাচ্চাদের খেতে দিলে ব্যবসায় বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে।
পঁচিশ
সেপ্টেম্বর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কোনো ভালো ঘটনা আজ ঘটবে। ভূ স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের সুযোগ আসবে। নিজের ব্যবসায়িক প্রয়োজনে বাহন ক্রয় করতে পারেন। প্রবাসী আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা আছে। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। গৃহপালিত পশু সংখ্যা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো নয় সাতাশ এবং আপনি আজ লাল বা কমলা বা মেরুন রং ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা যদি মন্দা চলে, ব্যবসায় খুব শীঘ্র বৃদ্ধি ঘটানোর জন্য আপনার দোকানের দরজার চৌকাঠের উপরে একটা লেবু ও সাতটা সবুজ লঙ্কা সবুজ সুতো দিয়ে বেঁধে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।